খেয়ে নেবেন। হ্যাঁ হ্যাঁ, আপনি ঘুমিয়ে আছেন বলে আমি ডাকিনি, ঠিক আছে? প্রণাম নেবেন। এটা গরম হয়ে যাবে, খেয়ে নিন এটা, ঠিক আছে? আপনার বাড়ি এইখানেই? আর রাস্তার দিকে বসে আছে, আমি এই জন্য ঘুমিয়েছিলাম বলে ডাকিনি আর। ঠিক আছে, হ্যাঁ, প্রণাম, সাবধানে থাকবেন, ভালো থাকবেন, জয় হিন্দ। মানুষটাকে দেখেছেন কতটা খুশি, ওনার চোখ মুখে কতটা খুশি উনি, কতটা শান্তি নিয়ে উনি খাচ্ছেন। এটাই জীবনের প্রাপ্তি, বুঝলেন? সবার সঙ্গে সুখ দুঃখ খাওয়ার প্রতিটা জিনিসই ভাগ করে নেওয়া উচিত। কি আছে জীবনে বলুন দেখি। যাই হোক, চলুন, জয় হিন্দ।